গত দশ থেকে বারো দিন ধরে আমি কোয়েল পাখির ব্যবসায় খুবই লস লোকসানের মধ্যে আছি। একদম লালবাতি জ্বালাচ্ছে আমার কোয়েল পাখির ব্যবসায়। সেটা হচ্ছে অনেকেই আমরা মানে চিনে থাকেন হয়তো, যেমন হচ্ছে ওই যে ইঁদুর, মাটিয়া ইঁদুর, তারপর হচ্ছে চিকা, ধরেয়া, আমরা এগুলা হচ্ছে গ্রাম্য ভাষায় চিকা বলি, অনেকেই মাটিয়া ইঁদুর বলে। তো এই যে এই এই সমস্যাটা আমার হচ্ছে খামারে দশ বারো দিন থেকে দেখা দিচ্ছে। আমি অনেক চেষ্টা করতেছি কিন্তু কিছুতেই তাড়াতে পারতেছি না, যার কারণে আজকে একটা ফাঁদ নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, ঘরটা অনেক রকমভাবে মেরামত করছি, অনেক চেষ্টা করছি, অনেক পরিকল্পনা করছি, কিন্তু সবগুলাই ব্যর্থ হয়েছি। যার ফলে আজকে এই যে দেখেন একটা ফাঁদ নিয়ে আসা হয়েছে। তো এখন এটাই হচ্ছে আমাদের একমাত্র ভরসা। তার পাশাপাশি হচ্ছে গ্যাসের ট্যাবলেট এবং আরও বিষ জাতীয় কিছু ওষুধ নিয়ে আসা হয়েছে। তো এই দুইটা ওষুধ দুইটাই হচ্ছে বর্তমান আমার একমাত্র ভরসা। দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বাট অনেক বড় চিন্তা এবং টেনশনে আছি। বুঝতেই পারতেছেন আপনারা যে কী রকম মানে বর্তমানে চিন্তায় আছি। তো এই সমস্যাটা কিন্তু অনেক অনেক বড় একটা সমস্যা। যেহেতু হচ্ছে কয়েকদিন ধরে আমি অনেক চেষ্টা করেও পারতেছি না এই সমস্যাটা সমাধানের জন্য, কাজেই আজকে বাধ্য হয়ে একটা ফাঁদ নিয়ে আসা হয়েছে। আমার আব্বা হচ্ছে পাটগ্রাম গেছে এই ফাঁদের জন্যই শুধু। তো এটার দাম হচ্ছে দুশো টাকা নিচে। এটা দেখেন এর কাজটা কীরকম। এই যে এখানে একটা হচ্ছে খিলের মতো আটকে দেয়, আর এই যে দেখেন, এই যে ভিতর থেকে একটু দেখেন, ওইখানে হচ্ছে কিছু একটা ঝুলায় রাখা হবে খাওয়ার জন্য। ওইটা ধরে যত এইভাবে টানাটানি করবে তত হচ্ছে এই পাশে সাম মানে সামনের পাশে মানে চটকা দিয়ে একদম লেগে যাবে। দেখতেই থাকেন এটার হচ্ছে কেরামতিটা কীরকম, মানে কিভাবে কাজ করে এটা, একদম আটকে যাবে। একবার যদি এর ভিতরে গিয়ে একটু হচ্ছে নড়াচড়া করে তাহলে কিন্তু এটা আটকে যাবে এবং এইখান থেকে বেরোনোর কোনো উপায় নেই। একবার যদি এখানে আটকা পড়ে তাহলে কিন্তু সেটা ওইখানেই শেষ। এবং সেটা হচ্ছে চিকা হোক বা ধরেয়া হোক বা ইন্দুর হোক, অর্থাৎ ইঁদুর হোক, আমরা কিন্তু হচ্ছে এই সমস্যাটার ফেস করতেছি কয়েকদিন থেকে। এর আগে ছিল না, তখন ঘরটা হচ্ছে মাটিগুলো শক্ত ছিল, নতুন অবস্থায় ছিল এই জন্য। আর যত দিন দিন হচ্ছে অনেক হচ্ছে পুরাতন হচ্ছে তত মাটিগুলো আলগা হচ্ছে এবং হচ্ছে ওই ওই ইঁদুর চতুর্পাশ দিয়ে গর্ত খুঁড়তেছে, আর ওই গর্ত দিয়ে হচ্ছে চিকা বা ধরেয়াগুলো ভিতরে গিয়ে এরকমটা সমস্যা করতেছে। তো এইটা কিন্তু খুবই মানে মারাত্মক একটা সমস্যা, জটিল সমস্যাই বলা যায়। যেহেতু প্রতিদিন দশ থেকে বারোটা বা হচ্ছে সাত আটটা করে পাখির বাচ্চা মারতেছে বা পাখি মারতেছে, মানে যেটাই পাচ্ছে সেটাই নষ্ট করে দিচ্ছে ওরা। এই সমস্যার মধ্যে বর্তমানে আছি। হ্যাঁ, তো আজকে দেখি রাত্রের মধ্যে পাহারা দিব, এটা দিয়ে পাহারা দিব যে কীরকম রেজাল্ট আসে, কয়টা ধরতে পারি এবং মারতে পারি, সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব অবশ্যই। তো আপনারা যারা এই সমস্যা হচ্ছে সমাধান করতে পারতেছেন না, তারা এরকম একটা বক্স নিয়ে আসবেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারবেন। অর্থাৎ হচ্ছে এই যে চিকা, ধরিয়া, ইঁদুর এগুলোকে মারতে পারবেন, ঠিক আছে? না হলে আপনার খামার শেষ করে দেবে।
তো আপনারা বক্সটাও দেখলেন। এখন হচ্ছে এই যে ঘরের চতুর্পাশটা একটু দেখাই আপনাদেরকে। একদম সব কিছু আজকে নতুনভাবে রিপেয়ার করলাম, মনে হচ্ছে যে ঘরটা একদম নতুন। যত হচ্ছে প্লাস্টিক বস্তা, চট, শালা ওগুলো সব তুলে দিলাম, ঝিক ঝাঁকড় হচ্ছে সব সরাই দিলাম এবং নতুন করে হচ্ছে মাটি দিয়ে দিছে। এই যে দেখেন যত রকম হচ্ছে কিয়া মাটি ওগুলা গর্ত টর্ত খুঁড়ছে, ওগুলা সব আজকে নতুন করে রিপেয়ার করে দিল। এই যে দেখেন মাটি দিছে। তারপর হচ্ছে আমি আবার অবশ্য পানি দিয়ে দিলাম, পানি দিয়ে হচ্ছে ঠিক করে দিলাম। আর এই পাশে শুধু একটু হচ্ছে কিয়া রাখছি, তবে ওটা আর কি রাখতে হবে যেহেতু পিছন সাইড, শিয়াল যদি আবার মানে খাল খোঁড়ার চেষ্টা করে, এই জন্য আর কি। তো এইভাবে চলতে থাকলে কিন্তু আমার হচ্ছে কোয়েল পাখির ব্যবসায় লাল বাতি জ্বলবে খুব তাড়াতাড়ি। এগুলো হচ্ছে খুব বড় দুশ্মন, অনেক বড় শত্রু, শেষ করে দিচ্ছে।
বন্ধুরা সবাইকে সকালের শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সকালের বেলা দেখেন আমার ঘরটার হচ্ছে এই পরিস্থিতি এবং একটু পরেই কিন্তু আমি কাজে লেগে যাব। তো বর্তমান ঘরটা এই অবস্থা আছে, পাখিগুলোর ব্রুডিং কমপ্লিট, এখন আমি নিচে ছাড়াই দিব। তো দেখতেই থাকেন আমি পরে ঘরটা কি করি, আপডেট আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা। আর এই যে দেখেন আমার পাখির ঘরের ফাইনাল লুক। তো একটু আগে আপনারা কীরকম দেখলেন যে পাখির ঘরটা কীরকম ছিল, এলোমেলো অগোছালো, আর পাখিগুলো হচ্ছে ব্রুডিংয়ে ছিল। এখন আমি এই যে সব পাখি এইদিকে হচ্ছে ছেড়ে, মানে ব্রুডিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমার পাখিগুলো বড় হয়ে গেছে, এই জন্য আর কি। পনেরো দিন প্লাস হয়ে গেছে, আজকে সহ আঠারো দিন। এই জন্য আমি আর ব্রুডিংয়ে রাখবো না, পাখিগুলো অলরেডি বড় হয়ে গেছে, তার জন্য এগুলো সব হচ্ছে একদম সাইড করে রাখলাম আর মেঝেতে ছেড়ে দিলাম, যেহেতু ভুসি নিয়ে আসছিলাম আমি মেল থেকে, এই জন্য আর কি। ওইখানে জায়গাও হচ্ছিল না। তো অবশেষে পাঁচ ঘন্টা খাটাখাটনি করার পর এগুলো আমি হচ্ছে তাইন করলাম আশামণি সহ। আমরা আজকে দুজনে হচ্ছে এই কাজটা করলাম, বাড়িতে আর কেউ ছিল না, সবাই আপন আপন ব্যস্ত ছিল। আর ওইদিকে হচ্ছে আমি এই যে এরকম করে দিছি, এই যে দেখেন আপাতত এরকম করে এটা রাখছি। আর হচ্ছে এই আপনারা একটু পরে দেখতে পারবেন যে আমি এই যে খাবার পট, পানির পটগুলো কিভাবে পাখিগুলোকে খাবার দিই, ওই ব্যবস্থাটা আমি করব একটু পরে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তবে এখন না, এখন আমার অন্য কাজ আছে, অন্য কাজ করব, অর্থাৎ বিরতি নিচ্ছি আর কি।
আপাতত হচ্ছে সকাল থেকে যেহেতু পাঁচ ছয় ঘন্টা এরা খায় নাই, এই জন্য এরকম করেই হচ্ছে দিয়ে রাখছি, এরকম করেই খাচ্ছে। এই যে দেখেন নিচে দিছি। আর এই পাখিগুলো যেহেতু পা দিয়ে হচ্ছে মাথা দিয়ে ঠোঁট দিয়ে আস্তে আস্তে ফেলে দেয় খাবারগুলো, এই জন্য আমি নিচে একটা প্লাস্টিক দিছি, যেন যে ফিডগুলো নিচে পড়বে, খাবারগুলো নিচে পড়বে, ওরা পরে ওগুলো আরও কুড়িয়ে খাইতে পারে। পানির পটও ওইখানে দিছি যেন হচ্ছে পানি না পড়তে পারে নিচে তুষের মধ্যে, এই জন্য আর কি। তো এগুলো আমি সবগুলাই আরেকটা অন্য ব্যবস্থা করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই সাথে থাকেন, দেখতে পারবেন। আর এখন পাখিগুলো হচ্ছে আমার মনে হচ্ছে কত সুন্দর রিল্যাক্সে আছে, দেখেন পাখিগুলো কত সুন্দরভাবে ঘুমাচ্ছে। আর আমার এই ঘরটা যেহেতু ঢালাই দেওয়া নেই, কাজেই হচ্ছে ইঁদুরগুলা যে আছে, মাটির বড় ইঁদুরগুলা, ওগুলা কিয়া করে নষ্ট করে ফেলে আর কি, পাখি ধরে ধরে মেরে ফেলে, খেয়ে ফেলে আর কি। এই জন্যে আমি ব্রুডিং যেহেতু আর করব না, এই ব্রুডিংয়ের যে যে প্লানসিটটা আছে এই টিনটা চতুর্পাশে এরকম করে দিলাম যেন ওই পাশ থেকে না আসতে পারে। তো যাই হোক, প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো কাজ করে মাত্রই ফ্রি হইলাম। এখন প্রায় চারটা বাজতেছে, আর আমরা কাজে ধরছিলাম এগারোটায় দশ কি বিশে, এখন প্রায় চারটা বাজে। তো এই যে এই সময়টা পুরোটাই গেল ওইখানে। এখন হয়তো বলতে পারবেন যে এতটুকু কাজ করতে কি এমন এত সময় লাগে। আসলে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এতটুকু কাজ, ভিতরে কিন্তু অনেক কাজ, এগুলা সব কিছু গোছানো সব মিলিয়ে অনেক কাজ। তো যাই হোক, অবশেষে ফাইনাল লুকটা অনেক ভালো লাগতেছে, কাজটা অনেক সুন্দর হয়েছে এবং পাখিগুলোও রিল্যাক্সে আছে। একটা কাজ আগাইলো এবং কালকে হচ্ছে এই খাঁচার পাখি আমি নিচে নামাবো, খাঁচাটা এক সাইড দিয়ে রাখবো বা বের করে রাখবো, ওগুলাও আমি নিচে নামাবো। এই জায়গাটা, এই জায়গা অবশিষ্ট আছে, এটাই হচ্ছে। তো অর্ধেক ঘর আমি হচ্ছে রাখবো পাখির জন্য, আর অর্ধেক অর্ধেক ঘর ওই পাশে হচ্ছে বস্তা, খাবারের বস্তা বিভিন্ন রকম আর কি, মুরগি রাখার জন্য ওই পাশে রাখবো।